আপনি যেখানকার সেই স্থানীয় রোগীর জিনগুলোকে ডাকবেন বা সেই এলাকার মক্কেল ডাকবেন, সবচাইতে বেটার হবে। এই একটা ছাত্র ছিল মালয়েশিয়ার, বাংলাদেশ বাড়ি, মালয়েশিয়া থেকে ক্লাস করেছে, বাঙালি লোক। কি করেছে হজরত, ও মানে মালয়েশিয়ার রুগী দেখেছে, আর প্রথম প্রথম ওইখানে গিয়েছে আর মালয়েশিয়ার মক্কেল ডেকে নিয়েছে। তো মালয়েশিয়া ভাষা বুঝে না খুব একটা, মক্কেল এসে তো পেরেশানি করে দিয়েছে, কেউ কথা না বুঝে না উত্তর দেই। আমাকে ফোন দিয়েছে, হজরত মক্কেল এসছে কিন্তু দিয়ে কথা বলছেন।
জি
আমি বললাম কেন, কোথাকার মক্কেল ডেকেছেন? বলছে মালয়েশিয়া। তো মালয়েশিয়ার মক্কেল কেন ডাকছেন আপনি? আমি বললাম আপনার বাড়ি কোথায়? বলছে বাংলাদেশ। তো বাংলাদেশের মক্কেল ডাকেন, আপনি যে ভাষা বুঝবেন সেই ভাষায়। এখন সৌদি আরবের মক্কেল ডেকে নেবেন আর আপনাকে সালাম দিল, সব ঠিক আছে, তারপরে বল তারপরে বলবে এমন এমন প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতে পারবেন না, কারণ যে আপনি ভাষা জানেন না। এখন আমি যদি আমেরিকার মক্কেল ডেকে নিই, তাদের ভাষা আমি বুঝতে পারবো হজরত? ফরাডিক্সের ভাষা সহজ নয় ধরা।
জি না।
তো কাজেই মানে কেরামতি শক্তি কি এটা?
জি জি।